আসসালামু আলাইকুম। নাটোরে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল। মঞ্জুরুল ইসলাম, স্টাফ রিপোর্টার। কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন জেলা স্বেচ্ছাসেবক দল। আজ শনিবার বেলা 12:30টার দিকে শহরে আলাইপুর জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে দলের নেতাকর্মীরা। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নাটোর প্রেস ক্লাবের সামনে গিয়ে সমবেত হয়। পরে সেখান থেকে সমাবেশ করে দলের নেতাকর্মীরা। সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক রাসেল রনি সহ অন্যান্যরা। এই সময় বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা সহ স্থায়ী নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে কেন্দ্রীয় নেতা দিদারকে হত্যা ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম. জিলানীকে আওয়ামী লীগ সন্ত্রাসীরা হামলা চালিয়ে আহত করে। তারা এ হামলা ও হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সংসদের সংগ্রামী সভাপতি সাবেক যখন তার নিজ গ্রামের বাসায় যাচ্ছিল, সেই সময়।